হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ। এই অধ্যায়ের আমরা মেইনলি আজকে এক মার্কের এবং দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, কেন আমরা পৃথিবী থেকে ছিটকে যাই না? উত্তর, মহাকর্ষ বা অভিকর্ষ বলের জন্য। দ্বিতীয় প্রশ্ন, সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এই টানকে কি বলা হয়? উত্তর, মহাকর্ষ। তিন, আমাদের পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? উত্তর, প্রায় তেরো লক্ষ গুণ বড়। চার নম্বর প্রশ্ন, আমাদের ছায়াপথের নাম কি? উত্তর, আকাশগঙ্গা। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবী নিজের চারিদিকে এক পাক ঘুরতে বা আবর্তন করতে কত সময় লাগে? উত্তর, চব্বিশ ঘন্টা বা একদিন। ছয় নম্বর প্রশ্ন, যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে তাকে কি বলে? উত্তর, পৃথিবীর অক্ষ। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর মাঝ বরাবর যে রেখা অবস্থিত তার নাম কি? উত্তর, নিরক্ষরেখা বা বিষুব রেখা। আট নম্বর প্রশ্ন, আমরা কোন গোলার্ধে বসবাস করি? উত্তর, উত্তর গোলার্ধে। নয় নম্বর প্রশ্ন, সূর্যের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরতে কত সময় লাগে? উত্তর, তিনশো পঁয়ষট্টি দিন। দশ নম্বর প্রশ্ন, বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ সেকেন্ডে কত? উত্তর, প্রায় তিরিশ কিমি। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? উত্তর, প্রায় পনেরো কোটি কিমি। বারো নম্বর প্রশ্ন, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কি বলে? উত্তর, কক্ষপথ। বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত তার নাম কি? উত্তর, কক্ষতল। তেরো নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী বলেন যে গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘোরে? উত্তর, বিজ্ঞানী কোপারনিকাস। চোদ্দ নম্বর প্রশ্ন, অপসূর কত তারিখে হয়? উত্তর, চার জুলাই। পনেরো নম্বর প্রশ্ন, অপসূর অবস্থায় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? উত্তর, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। ষোলো নম্বর প্রশ্ন, অনুসূর কত তারিখে হয়? উত্তর, তিনই জানুয়ারি বা তেসরা জানুয়ারি। সতেরো নম্বর প্রশ্ন, অনুসূর অবস্থায় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তর, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি।
আঠেরো নম্বর প্রশ্ন, চন্দ্রমাস কত দিনে হয়? উত্তর সাতাশ পূর্ণ এক বাই তিন দিনে। উনিশ নম্বর প্রশ্ন, সৌর বছর কত দিনে হয়? উত্তর তিনশো পঁয়ষট্টি দিনে। কুড়ি নম্বর প্রশ্ন, অধিবর্ষ কত দিনে হয়? উত্তর তিনশো ছেষট্টি দিনে। একুশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে জীবন উৎস কি? উত্তর সূর্য। বাইশ নম্বর প্রশ্ন, সূর্যের প্রতি মুহূর্তে কোন গ্যাস কোন গ্যাসে রূপান্তরিত হচ্ছে? উত্তর হাইড্রোজেন গ্যাস হিলিয়াম গ্যাসে রূপান্তরিত হচ্ছে। তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবী নিজ অক্ষের ওপর সূর্যকে কোন পথে প্রদক্ষিণ করে? উত্তর উপবৃত্তাকার পথে। চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবী কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে অবস্থিত? উত্তর ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণে। পঁচিশ নম্বর প্রশ্ন, বিষুব কথার অর্থ কী? উত্তর সমান দিন ও রাত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের দেশে কয়টি ঋতু দেখা যায়? উত্তর ছয়টি ঋতু। সাতাশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব কত তারিখে হয়? উত্তর একুশে মার্চ। আঠাশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কবে হয়? উত্তর একুশে জুন। উনত্রিশ নম্বর প্রশ্ন, কর্কট সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর একুশে জুন। তিরিশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে শরৎকালীন বিষুব বা জলবিষুব কত তারিখে হয়? উত্তর তেইশে সেপ্টেম্বর। একত্রিশ নম্বর প্রশ্ন, মকর সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর বাইশে ডিসেম্বর। বত্রিশ নম্বর প্রশ্ন, মধ্যরাত্রের সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন কবে হয়? উত্তর বাইশে ডিসেম্বর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন কোন তারিখে দিন ও রাত সমান হয়? উত্তর একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রবিমার্গ কথার অর্থ কী? রবি কথার অর্থ হলো সূর্য এবং মার্গ কথার অর্থ পথ, অর্থাৎ রবিমার্গ কথার অর্থ সূর্যের পথ। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন ঋতুতে কোকিল ডাকে? উত্তর বসন্ত ঋতুতে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় সারা বছর দিন ও রাত সমান থাকে? উত্তর নিরক্ষরেখায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন ঋতুতে সবচেয়ে বড় দিন হয়? উত্তর গ্রীষ্ম ঋতুতে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সূর্য পৃথিবী পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র বা তারা কোনটি? উত্তর সূর্য। চল্লিশ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম বা আরেক নাম কি? উত্তর বিষুব রেখা। একচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে সূর্যকে পরিক্রমণ করে? উত্তর পশ্চিম থেকে পূর্ব দিকে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর মুক্তিবেগ কত? উত্তর পৃথিবীর মুক্তিবেগ প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহকে ন্যূনতম কত বেগে উৎক্ষেপণ করা হয়? উত্তর এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম গ্রহদের গতি সংক্রান্ত সূত্র প্রণয়ন করেন? উত্তর বিজ্ঞান কেপলার, বিজ্ঞানী কেপলার হবে এটা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ঘড়ি কাকে বলে? উত্তর সূর্যকে। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, কোন গ্রহের অক্ষ কক্ষপথের সমতলে অবস্থিত? উত্তর ইউরেনাস। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোন গ্রহের অক্ষ কক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থিত? উত্তর বৃহস্পতির। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়? উত্তর দুপুরবেলার। উনচল্লিশ নম্বর প্রশ্ন এবং এক মার্কের আজকের শেষ প্রশ্ন, কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে লম্বা হয়? উত্তর সকাল ও বিকেলে। হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, সরি দুই মার্ক এবং তিন মার্কের প্রশ্ন উত্তর এবার শুরু করা হচ্ছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, মহাকর্ষ বল কাকে বলে? উত্তর, মহাবিশ্বের সব বস্তু পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এই টানকেই বলা হয় মহাকর্ষ বল। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর, যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবীর আবর্তন করে তাকেই পৃথিবীর অক্ষ বা আর্থ অ্যাক্সিস বলে। তিন নম্বর প্রশ্ন, মেরু কয়টি ও কি কি? উত্তর, মেরু দুইটি, যথা উত্তর মেরু ও দক্ষিণ মেরু। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিক্রম পরিক্রমণ গতি বা বার্ষিক গতি বলতে কি বোঝো বা কাকে বলে? উত্তর, পৃথিবী নিজ অক্ষের ওপর আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে নির্দিষ্ট সময়ে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন দিনে সূর্যের চারিদিকে এক পাক ঘোরে বা পরিক্রম করে, একেই পৃথিবীর পরিক্রম গতি বা বার্ষিক গতি বলে। পাঁচ নম্বর প্রশ্ন, মুক্তিবেগ কাকে বলে? কোনো বস্তুকে ন্যূনতম যে বেগে আকাশের দিকে ছুড়ে দিলে তা সেই গ্রহের মাধ্যাকর্ষণ বা আকর্ষণ কাটিয়ে বাইরে চলে যেতে পারে, সেই বেগকেই গ্রহের মুক্তিবেগ বলে। ছয় নম্বর প্রশ্ন, কক্ষপথ কাকে বলে? উত্তর, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেই পথকেই পৃথিবীর কক্ষপথ বলে। সাত নম্বর প্রশ্ন, কক্ষতল কাকে বলে? উত্তর, পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত তাকেই পৃথিবীর কক্ষতল বলে। আট নম্বর প্রশ্ন, গ্রহ সম্পর্কে কেপলারের সূত্রটি লেখো। উত্তর, প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তাকার একটি উপবৃত্তের একটি ফোকাসে থাকে। নয় নম্বর প্রশ্ন, অপসূর অবস্থা বলতে কি বোঝো? উত্তর, চৌঠা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি, একে পৃথিবীর অপসূর অবস্থা বলে।
দশ নম্বর প্রশ্ন, অনুস্বর অবস্থা বলতে কি বোঝো? উত্তর, তিনই জানুয়ারি বা তেসরা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। একেই পৃথিবীর অনস্বর অবস্থা বলে। এগারো নম্বর প্রশ্ন, চান্দ্রমাস বলতে কি বোঝা কি বোঝায় বা চান্দ্রমাস বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীকে প্রায় সাতাশ পূর্ণ একের তিন দিনে এক পাক প্রদক্ষিণ করে, এই সময়টাকেই চান্দ্রমাস বলে। বারো নম্বর প্রশ্ন, সৌর বছর বলতে কি বোঝো? উত্তর, পৃথিবী সূর্যকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে একবার প্রদক্ষিণ করে, এই সময়কেই সৌর বছর বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? উত্তর, যে বছরের ফেব্রুয়ারি মাসটি হয় উনত্রিশ দিনের এবং বছরটি হয় তিনশো ছেষট্টি দিনের, সেই বছরটিকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে, যেমন দু হাজার চার সাল, দু হাজার আট সাল, দু হাজার বারো সাল ইত্যাদি। চোদ্দ নম্বর প্রশ্ন, দৈনিক আপাত গতি বলতে কি বোঝো? উত্তর, পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়, এটাকে সূর্যের দৈনিক আপাত গতি বলে। পনেরো নম্বর প্রশ্ন, সূর্যের বার্ষিক আপাত গতি বা রবিমার্গ বলতে কি বোঝো? উত্তর, রবি কথার অর্থ হলো সূর্য এবং মার্গ কথার অর্থ হলো পথ। আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুব রেখা থেকে উত্তরে কর্কট রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে, এটাকেই সূর্যের বার্ষিক আপাত গতি বা রবিমার্গ বলে। ষোলো নম্বর প্রশ্ন, উত্তরায়ণ বলতে কি বোঝো? উত্তর, বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছয় মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতিকে উত্তরায়ণ বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, দক্ষিণায়ন বলতে কি বোঝো? উত্তর, একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ছয় মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতিকে দক্ষিণায়ন বলে। আঠেরো নম্বর প্রশ্ন, কাকে কেন মধ্যরাতের সূর্যের দেশ বা নিশি সূর্যের দেশ বলা হয়? উত্তর, নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যকে রাতের বেলায় স্পষ্টভাবে দেখা যায় বলে একে মধ্যরাতে সূর্যের দেশ বা নিশি সূর্যের দেশ বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন, মেরুজ্যোতি বা অরোরা কাকে বলে? উত্তর, দুই মেরু প্রদেশে একটানা রাত চলার সময় মাঝে মাঝে আকাশে রংধনুর মতো রঙিন আলোর জ্যোতি দেখা যায়, যাকে মেরুজ্যোতি বা অরোরা বলা হয়। কুড়ি নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা ডিসেম্বর মাসে আন্টার্কটিকা মহাদেশে অভিযানে যান কেন? উত্তর, আন্টার্কটিকা মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল বিরাজ করে, তাই ডিসেম্বর মাসে আন্টার্কটিকা তুলনামূলকভাবে অন্য সময়ের চেয়ে তাপমাত্রা একটু বেশি থাকে, তাই বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযান করেন ডিসেম্বর মাসে।
একুশ নম্বর প্রশ্ন, সুমেরু ও ও কুমেরু প্রভা বলতে কী বোঝো? উত্তর, উত্তর গোলার্ধের মেরু জ্যোতিকে সুমেরু প্রভা এবং দক্ষিণ গোলার্ধের মেরু জ্যোতিকে কুমেরু প্রভা বলে। বাইশ নম্বর এবং আজকের আলোচনার শেষ প্রশ্ন হচ্ছে, অপসূর ও অনুসূরের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, অপসূর বাংলা শব্দ অপ এর অর্থ হলো দূরে এবং সুরের অর্থ হলো সূর্য, অর্থাৎ অপসূর কথার অর্থ হলো সূর্যের দূরবর্তী অবস্থান। অনসূর বাংলা শব্দ অনু এর অর্থ নিকটে এবং সূর্য এর অর্থ দূরে এবং অনসূর কথার সম্পূর্ণ অর্থ হলো সূর্যের নিকটবর্তী অবস্থান। দুই নম্বর, অপসূর সাধারণত চারই জুলাই সংগঠিত হয় এবং অনসূর সাধারণত তিনই জানুয়ারি সংগঠিত হয়। তিন নম্বর, এই অবস্থায় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি এবং অনুসূর অবস্থার সূর্যের দূরত্ব প্রায় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। এই ছিল আজকের আলোচনা।